If red card then next match কিন্তু সাসপেন্ড হয়ে গেল। এগুলো করা যায় না সাগর, football অনেক নিয়মের পরিবর্তন ঘটেছে, এগুলো করা যায় না।
তো একটি কিন্তু ঝামেলা হচ্ছে এখন।
সাগর, সাগর, সাগর চলে এসো, চলে এসো সাগর।
গোল কিন্তু ম্যাচটি গোল পাওয়া
গোলরক্ষকের Excellent ground, excellent finish.
গোল।
সুতরাং
আবার 2 মিনিটের মধ্যে পরবর্তী খেলা শুরু হবে, সুতরাং
তো এদিকে আছে R.B.M মহাকাল, দু দলেই কিন্তু ভালো ভালো প্লেয়ার আছে।
জল দিয়ে রাখুন।
দেখা যাক টাইব্রেকারের মাধ্যমে। আর এদিকে আছে
মাঠে শুধুমাত্র প্লেয়ার থাকবে, মাঠটা ছেড়ে দিন।
হালিশহর মিলন সমিতি।
ভলেন্টিয়ার।
জন্য তৈরি জার্সি নাম্বার 5 পার্থ সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক অনিল।
আরবিএস এর হয়ে প্রথম শট করতে এসেছে ফারুক, পার্থ, সরি পার্থ, এবং গোলে আছে হচ্ছে অনিল।
আরবিএস মহাকাল দলের প্রথম শট।
তো দেখা যাক,
আবার বারে শটটা রেখেছিলেন ক্রস পিসের অনেকটা উঁচু দিয়ে বল গোলার অতিক্রম করে গেল।
বাইরে, একদম বাইরে চলে গেল।
সুতরাং প্রথম শট থেকে কিন্তু গোল আসেনি, গোলটি যাবে।
হালিশহরে গোল করতে এসছে 12 নম্বর জার্সি। তো যদি গোল করতে পারে দল কিন্তু অনেকটা অ্যাডভান্টেজে চলে যাবে।
হালিশহর মিলন সংঘ দলের প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 12 জিৎ, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সাগর। হালিশহর মিলন সংঘ দলের প্রথম শট।
হালিশহরের প্রথম শট সাগর, গোল, পাওয়ার শট।
গোলরক্ষকের বাঁদিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে প্রথম শট থেকে গোল কমপ্লিট করে হালিশহর মিলন সংঘ 1, আরবিএস মহাকাল 0।
তো আরবিএস হয়ে কিন্তু দ্বিতীয় শটটি করতে আসছে গোলকিপার।
আরবিএস মহাকাল দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য গুলি পাই জার্সি নাম্বার 51 সাগর, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক অনিল। দ্বিতীয় শট
আরবিএস এর দ্বিতীয় শট করতে এসে গোলকিপার আরবিএস এর।
গোলরক্ষক অনিলকে ডান দিকে রেখে তার বাঁদিক দিয়ে গ্রাউন্ড শটে গোল কমপ্লিট করে গেল সাগর।
গোল।
সুতরাং দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে আরবিএস মহাকাল 1।
হালিশহরের দ্বিতীয় শট করতে এসছে মিলন, 6 নম্বর জার্সি দাঁড়ি প্লেয়ার
জার্সি নাম্বার 6 সানি কিক নেওয়ার জন্য তৈরি,
সানি।
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সাগর। দ্বিতীয় শট এক্সেলেন্ট ফিনিশ, বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বাঁদিকে শটটা কমপ্লিট করে দিয়েছিল।
অনেকটাই কিন্তু ঝুঁকে গেছিল, প্রায় হাতে লেগে কিন্তু ঢুকে গেল বলটা।
সুতরাং দুটি শট থেকে হালিশহর মিলন সংঘ 2, অপরদিকে আরবিএস মহাকাল 1। প্রিয় অয়ন শীল তার ফেসবুক পেজ থেকে খেলা সম্প্রচারিত হচ্ছে এনআর football, fulia Football এবং প্রিন্স football গ্রাউন্ড। একগুচ্ছ ইউটিউবার কখনো ফেসবুক পেজ, কখনো ইউটিউব পেজ থেকে খেলা সরাসরি সম্প্রচারিত হচ্ছে। জার্সি নাম্বার 7 সুমিত কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক অনিল।
তো গোলরক্ষক সেভ করলে কিন্তু তার দল কিন্তু কোয়ার্টার ফাইনালে চলে যাবে, এবং যদি গোল করতে পারে তাহলে কিন্তু অনেক আরেকবার চান্স থাকবে।
গ্রাউন্ড শটের ফিনিশ।
গোল।
সুতরাং তিনটি শট থেকে দুটো গোল কমপ্লিট করে আরবিএস মহাকাল
তো গোলকিপার চেঞ্জ হলো,
হালিশহর মিলন সংঘ দলের তৃতীয় তথা প্রথম পর্বের ফাইনাল শট। মহাবীর যদি গোল কমপ্লিট করে দল কিন্তু অনায়াসে quarter final Ticket confirm করে যাবে।
আরবিএস এর goalkeeper change.
পরিবর্তিত গোলরক্ষক, তাকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে।
গোলকিপার কি চেঞ্জ হয়ে কি সেভ দিতে পারবে এবং নিজের দলকে কি সমতায় ফেরাতে পারবে? তো দেখা যাক।
কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নম্বর 7 মহাবীর সেভ করবার জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক, তৃতীয় তথা ফাইনাল শট।
31 নম্বর জার্সি তারিখ।
সাগর সাগর, এগুলো করা যায় না এখন। সাগর, if red card then next match কিন্তু সাসপেন্ড হয়ে গেল। এগুলো করা যায় না সাগর, ফুটবলের অনেক নিয়মের পরিবর্তন ঘটেছে, এগুলো করা যায় না।
তো একটু কিন্তু ঝামেলা হচ্ছে এখন,
সাগর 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 চলে এসো, চলে এসো সাগর, এগুলো করা যায় না এখন, ফুটবলের অনেক নিয়মের পরিবর্তন ঘটেছে। প্লিজ। রেফারি রেড কার্ড শো করে দিয়েছেন, যদি দল জয়লাভ। জার্সি নম্বর 7 মহাবীর কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক, গোল করতে পারলেই কোয়ার্টার ফাইনাল।
আবার আবার, হ্যাঁ ভাই চুপ কর ভাই।
তো দেখা যাক কি করে। সেভ করলে কিন্তু ম্যাচটা, করলে কিন্তু ম্যাচটা, করলে কিন্তু ম্যাচটা।
এক্ষেত্রে মিস, সুতরাং খেলাটা কিন্তু সমতায় চলে এলো। তিনটি করে শট থেকে উভয় দল দুটি করে গোল কমপ্লিট করে দিয়েছে, সুতরাং একটি করে শটের দিকে নজর থাকবে।
তো এবার কিন্তু সাডেনলি 1-1, সাডেনলি 1-1 হবে।
সেক্ষেত্রে যদি রেজাল্ট ইকুয়াল থাকে then spin the coin toss.
বাপন স্যারেরা মাঠে খেলাটা ভালো করে চালাতে হবে, ঠিক আছে ভাই?
আরবিএস মহাকাল দলের চতুর্থ তথা শেষ শট।
আরবিএস মহাকালের
জার্সি নম্বর 11 রাজা কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক অনিল।
চতুর্থ তথা শেষ শট। তো অনিল কি করতে পারবে? এটাও কি আবার আরেকবার কি সেভ দিতে পারবে? সেভ দিয়ে কি নিজের দলকে কি সমতায় ফেরাতে পারবে, নাকি আরবিএস দল গোল করে নিজের দলকে অনেকটা এগিয়ে রাখবে?
এক্সেলেন্ট ফিনিশ।
গোল!
সুতরাং চতুর্থ শট থেকে গোল কমপ্লিট করে আরবিএস মহাকাল টিম গোল করতে হবে। অপরদিকে গোলরক্ষক যদি সেভ করে দেন জয় কিন্তু তারা প্রায় টিকিট কনফার্ম করে যাবে।
হালিশহরে কিন্তু এবার এটা কিন্তু উইনিং শট। তবে এই যে কিন্তু গোল করতে হবে, নাহলে কিন্তু
জার্সি নম্বর 11 রোহিত কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সাগর।
ম্যাচ সমতায় থাকবে না।
সুতরাং উভয় দলের চারটে করে শট থেকে তিনটি করে গোল কমপ্লিট করে যাচ্ছে দল 3 time for toss.
গোল এবার কিন্তু হচ্ছে 3-1, এবার কিন্তু টস হবে। এটি কিন্তু আরবিএস মহাকাল এবং হালিশহর। এবার কিন্তু টসের মাধ্যমে কিন্তু ম্যাচ নিষ্পত্তি করা হবে, টাইব্রেকার হয়নি।
সীতার সঙ্গে যারা টর্চের মাধ্যমে আমাদের যে খেলাটি চলছিল তার নিষ্পত্তি হতে চলেছে। খেলায় কোনো মীমাংসা হয়নি, অতিরিক্ত সময় হয়নি এবং টাইব্রেকারও হয়নি, যার জন্য টর্চের মাধ্যমে হচ্ছে।
Halisahar win,
Halisahar Milan Sangha toss পেয়ে প্রথমে জয়লাভ করে সেকেন্ড রাউন্ডে খেলার যোগ্যতা অর্জন করে গেল।
Halisahar win, Halisahar.
Jersey number 7 Mahabir man of the match. Jersey number 7।